হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার কবুতর বেবি দেখাবো, রানিং পেয়ার কবুতর দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন, ভিডিও যদি টাইনে দেখেন মিস করবেন। ইনশাল্লাহ ভালো জেনারেশনের কবুতর দেখাবো রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের এক জোড়া 35 কবুতর দেখাচ্ছি। সদ্য বড় ভাই জনাব আব্দুর রাজ্জাক ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 35 কবুতর, 35 এলা কবুতর। রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং 35 এলা 35 কবুতর ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকার যে আজকের যে বেবিগুলো দেখাচ্ছি, অসাধারণ বেবি, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনে 35। বিয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ অনলি 35 কবুতর। অন্য অন্য কবুতর দেখাবো, লালপারি দেখাবো, বিভিন্ন ব্লাড লাইনের কবুতর দেখাবো। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। চমৎকার চমৎকার বেবি দেখাচ্ছি। প্রথমে একজোড়া 35 বেবি দেখালাম বিয়ার্স। বিয়ার্স একজোড়া লালপারি বেবি, ওস্তাদের কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের লালপারি বেবি। ফ্লাইংয়ের ক্ষেত্রে এই আবহাওয়া চমৎকার ব্লাড লাইনের ফ্লাইং করবে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, লালপারি বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আমি আবারও বলি, লালপারি বেবি অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেকদিন পরে চমৎকার চমৎকার ব্লাড লাইনের বেবি দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। লালপারি বেবি মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি 1500 টাকা। বিয়ার্স কোনো কথা হবে না, অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লালপারি বেবি ক্রয় করবেন অনলি 1500। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের লালপারি কবুতর অনলি 1500 টাকা ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না। প্রত্যেক দিন নিত্য নতুন মাল দেখাবো ইনশাল্লাহ, দেখারও চেষ্টা করি আপনাদের। অবশ্যই আপনারা লালপারি জেনারেশন কবুতর ক্রয় করবেন, মাত্র প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 1500 টাকা বেবি। চমৎকার টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অসাধারণ টেডি 128। দেশে এবং প্রবাসে যারা আছেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2000 টাকা বিয়ার্স, একদম 2000 টাকা বেবি। নিঃসন্দেহে আপনারা টেডি 128 ক্রয় করবেন। স্টাইলিং দেখবেন, গেট আপ দেখবেন, চমৎকার চমৎকার বেবি দেখাবো অনলি 2000 টাকা, একদম 2000 টাকা টেডি বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এবং 2000 টাকা যে বেবিটা দেখাবো মাশাল্লাহ, আমার মনে হয় চমৎকার চমৎকার বেবি দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। টেডি 128 অনলি 2000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 2000 টাকা। বিয়ার্সে একটা টেডি 128-এর বেবি আছে, চমৎকার স্টাইলের কবুতর আমি দেখাচ্ছি বিয়ার্স। চমৎকার আমি সারে দেখাচ্ছি জোড়াটা মাশাল্লাহ। টেডি 128-এর চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, চমৎকার চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন, অসাধারণ টেডি 128 অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম 2000 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর টেডি 128-এর অনলি 2000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার বেবি কবুতর পাবেন 2000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2000 টাকা ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর অনলি 2000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি কবুতর দিচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2000 টাকা প্রাইস। টেডি 128, চমৎকার ব্লাড লাইনের টেডি 128 মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহেই কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার এবং র ব্লাড লাইনের টেডি 128-এর অসাধারণ গেটআপের কবুতর আপনারা 2000 টাকা প্রাইসে পাচ্ছেন বেবি। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, অনলি প্রাইস পড়বে 1500 টাকা একদম। ওমান ব্লাড লাইনের টেডি বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 1500 টাকা ফিক্সেড, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর অনলি 1500 টাকা ফিক্সেড, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এখানে একজোড়া রানিং পেয়ার চমৎকার টেডি 128 আছে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ টেডি, চমৎকার স্টাইলিশ কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার স্টাইলিশ রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স দামাদামি করবেন না, অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড 5000 টাকা একদম, কোনো কথা হবে না, একদম 5000 টাকা। টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 5000 টাকা প্রাইস ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর অনলি 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম 5000 টাকা। চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 5000 টাকা ভিউয়ার্স। চমৎকার রানিং পেয়ার কবুতর দেশে এবং প্রবাসে যারা আছেন অসাধারণ কবুতর ক্রয় করবেন, অনলি 5000 টাকা। ভিউয়ার্স চমৎকার সালারা টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ একটা সালারা টেডি কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর সালারা টেডি ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ সালারা টেডি ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন দামাদামি করবেন না, দয়া করে দামাদামি করবেন না, অনলি 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 5000 টাকা, অনলি 5000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন 5000 টাকা সালারা টেডি ভিউয়ার্স। চমৎকার সালারা টেডি রানিং পেয়ার কবুতর, স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসী যারা আছেন অসাধারণ সালারা টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স ওস্তাদের ট্যাগ লাগানো আছে, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নেবেন, ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে র ব্লাড লাইনের সালারা টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর।
ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর রয়েছে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ। কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। 5000 টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর 5000 টাকা। চমৎকার ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে যারা আছেন অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 5000 টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। অনলি সেক্ষেত্রে 5000 টাকা ভিউয়ার্স। চমৎকার রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, অনলি 5000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স। এক পেয়ার কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার টেডি 128, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, দেশে এবং প্রবাসে যারা আছেন নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, 28-এর কবুতর, মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 5000 টাকা প্রাইস। দেশ এবং প্রবাসে যারা আছেন অনেক ভালো ভালো সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, টেডি 128-এর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং র ব্লাড লাইনের টেডি অনলি 5000 টাকা প্রাইস, অনলি 5000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128-এর চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 5000 টাকা। চমৎকার আর এক পেয়ার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, চমৎকার স্টাইলিশ কবুতর, মাশাআল্লাহ, চমৎকার এবং র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, সেক্ষেত্রে দাম কবে একদম ভিউয়ার্স। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাড লাইনের, দামাদামি করবেন না, অনলি 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 5000 টাকা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, একদম কোনো কথা হবে না, একদম 5000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, দুইটা টেডি মায়া আছে, আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। দুইটা মায়া অনলি 4000 টাকা, ওমান ব্লাড লাইনের মায়া কবুতর দুইটা 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, দুইটাই মাদি, দুইটাই মায়া কবুতর, যদি কারো পছন্দ আপনারা নেবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুইটা মায়া 4000 টাকা। চমৎকার ব্লাড লাইনের মাদি কবুতর অনলি 4000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার ডাবওয়ালা কবুতর দেখাচ্ছি আপনাদের রানিং পেয়ার, দেখেন ভিউটা অনেক সুন্দর ভিউ আছে, পিঠের ধারে দুইটারই ভিউ আছে, আমি দেখাবো। মাশাল্লাহ রানিং পেয়ার ডাবলা কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। যদি কারো পছন্দ হয় 4000 টাকা ফিক্সড, একদম ডাবলা কবুতর 4000 টাকা। আমি একটু ভিউটা আপনাদের দেখালেই বুঝতে পারবেন, চোখের রিংটা দেখালেই বুঝতে পারবেন। রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডাবলা কবুতর অনলি ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার ডাবলা কবুতর অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর এবং রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাবলা কবুতর রানিং পেয়ার মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি ডাবলা কবুতর দেখাচ্ছি। ভিউয়ার্সের যে পিছে যে দুটো ভি থাকে দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং এটা হচ্ছে ডাইরেক্ট ব্রিডার কবুতর, যার কারণে আমি ব্রিডার থেকেই ডাইরেক্ট উঠাই নিয়ে আসছি। চোখের রিংটা আপনাদের একটু দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর, সেক্ষেত্রে দামাদামি করবেন না, 4000 টাকা। এর স্টাইল দেখবেন, ভি দেখবেন, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর রানিং পেয়ার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর ডাবওয়ালা। ভিউয়ার্স একজোড়া 35 কবুতর দেখাচ্ছি, আপনারা পছন্দ হলে অবশ্যই নেবেন। চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার 35 কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড 5000 টাকা। ভিউয়ার্স চমৎকার স্টাইলিশ কবুতর আপনারা 5000 টাকা পাচ্ছেন। চমৎকার 35 কবুতর, আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অসাধারণ 35 ভিউয়ার্স, স্টানিং গেট আপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 35 35 লাখ কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি চোখের রিংটা দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, অসাধারণ 35 ভিউয়ার্স 5000 টাকা 35 কবুতর আপনারা ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন 5000 টাকা রানিং পেয়ার 35। ভিউয়ার্স একটা সিঙ্গেল নর আছে, ওমান ব্লাড লাইনের টেডি নর, যদি পছন্দ আপনারা নেবেন, অনলি 2000 টাকা প্রাইস। আর আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশে এবং প্রবাসী যারা আছেন, যে যেখানে ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। এবং আজকের মতো ভিডিও শেষ করবো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।